সীমান্তে লাগাতার বোমাবর্ষণ করছে পাকিস্তান। ভারতের হামলার পর বড় কোনো পদক্ষেপ নেয়নি পাকিস্তান। তবে সীমান্তে ব্যাপক গোলাবর্ষণ শুরু করেছে পাক সেনাবাহিনী। জম্মু কাশ্মীরের রাজৌরি সেক্টরে পাকিস্তান ব্যাপক শেলিং শুরু করেছে। শুধু রাজৌরি নয়, আকনুর কৃষ্ণা ঘাঁটিসহ আন্তর্জাতিক সীমান্ত বরাবর একাধিক জায়গায় হ্যাভি শেলিং করেছে পাক সেনা। ভারতের প্রত্যাঘাতে গোলাবর্ষণের পরিমাণ বাড়িয়েছে পাকিস্তান। ভারী অস্ত্রের সাহায্যে এই হামলা চালাচ্ছে পাক সেনারা। যদিও পাল্টা জবাব দেওয়া হচ্ছে ভারতীয় সেনার তরফেও। পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য এবার হ্যাভি অস্ত্র ব্যবহার করেছে ভারতীয় সেনার জওয়ানরা। যেভাবে লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছে তা যুদ্ধের উস্কানি ছাড়া আর কিছু নয় বলে মত সামরিক মহলের। প্রসঙ্গত, মঙ্গলবার ভোর রাতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। ভারতীয় যুদ্ধবিমান মিরাজ টোয়েন্টি থাউজেন্ড এর সাহায্যে এদিন ভোর সাড়ে তিনটা নাগাদ ওই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। মোজাফফরাবাদ সেক্টরের সকল জঙ্গি ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে আসে ভারতীয় বিমানগুলো। অন্যদিকে যুদ্ধকালীন তৎপরতায় সীমান্ত সংলগ্ন এলাকা থেকে সাধারণ মানুষকে সরানোর কাজ শুরু হয়েছে, কারণ ভারতের প্রত্যাঘাতের পর পাকিস্তান চুপ করে বসে থাকবে না। আগামী দিনে গোলাবর্ষণের পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন ভারতীয় সেনা। আর সেই জন্য সব দিক থেকে তৈরি হচ্ছে ভারতীয় সেনা। নতুন নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।